আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চম্পকনগর বাজারে এই দোকানটি সারা হবে, সারা হবে বলতে দোকানটি আবারও ভাড়া দেওয়া হবে। যদি কেউ ব্যবসা করার ইচ্ছুক থাকেন তাহলে এই দোকানটি নিতে পারেন। এটা হলো রতন ডাক্তারের দোকানের পাশে, কাপড়ের দোকান। এটা পুরোটাই কাপড়ের মার্কেট। তো ফার্স্ট প্রথম দোকানটাই, তো প্রথম দোকানটা বিসমিল্লাহ ফ্যাশন হাউস। তো আপনি ইচ্ছা করলে এই দোকানটা রেডি করা আছে, র্যাক করা আছে, রেডি করা আছে। তো যদি আপনারা নেওয়ার ইচ্ছুক থাকেন, অল্প টাকার মধ্যেই দোকানগুলো ছাড়া হবে। অল্প টাকার পুঁজি দিয়ে আপনি ইচ্ছা করলে, অনেকে আছেন প্রবাস থেকে দোকান খুঁজেন যে কাপড়ের দোকান দিতে বা অনেক ইচ্ছুক থাকেন, তো রেডি করা দোকান উনি ছাড়ার একটাই মানে বলতে পারেন যে উনি ছাড়বো কেন, উনি ছাড়বো হলে আপনার উনি বাড়িতে অনেক সাংসারিক অনেক কাজের কারণে আপনার অ্যাক্টিভ না, দোকানে অ্যাক্টিভ না হওয়ার কারণে উনি দোকানটা ছাইড়া দিতে চাইতেছে। তো দোকানে অলরেডি সব কিছু মাল আছে, আপনি আসে শুধু আজকে দোকান দিলে কালকে থেকে আপনার ব্যবসা রানিং হয়ে যাবে। আপনার মতো করে আর একটু গুছিয়ে নিলে, কাপড় আর একটু উঠাইতে পারলে, যেমন উনি কিছুটা খালি হয়েছে দোকান। আপনারা যারা নেওয়ার ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই দোকানটা দোকানটা তো দেখলেন, এই রতন ডাক্তারের দোকানের পাশের দোকানটা এবং সরকার পেশনের পাশে। এখানে ফাবেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন যারা ফাবেল ভাইকে চিনেন, সরকার পেশনের পাশে। আর আমার সাথে যোগাযোগ করলে তো পাইবেন। এই দোকানে আপাতত সিট কাপড় থেকে দইরা এভরিথিং কাপড় আছে, এভরিথিং কাপড় আছে এবং অল্প টাকা, সিকিউরিটি নাই দোকানের। প্রথম কথা হলো দোকানের কোনো সিকিউরিটি নাই, ভাড়া দিয়েই মানে নিতে পারবেন। তো আপনার এই যে দোকানটা, দোকানটা পজিশন ভালো। এই যে মুর, হ্যাঁ এই মুরটার কর্নারেই, মানে মুর থেকে কিন্তু এই দোকানটা দেখা যায়। তো এই দোকানটা হইলে সারা হবে এই জন্য আপনার এইটা একবারে মোড়ের পাশে কাপড়ের গুলি কিন্তু, হ্যাঁ কাপড়ের গুলি, এটা এখন কিন্তু কাপড়ের গুলি হয়ে গেছে, এটা পুরোটাই কাপড়ের গুলি। হ্যাঁ আশেপাশে সবগুলো হলো কাপড়ের গুলি। এখন এখানে আপডেট হয়ে গেছে। এই জায়গাটা কিন্তু জমজম থাকে সবসময়, মানুষের একবারে জমজম থাকে। তো এই জন্য আর উনি একটু ব্যবসা করতে চাইলে পুঁজির দরকার, আপডেট হওয়া দরকার। তো আপনারা যারা প্রবাসী ছেলেরা আছেন, ইয়াং স্টার, তারা আসতে পারেন। হ্যাঁ ব্যবসা করতে চাইলে কাপড়ের ব্যবসা দেওয়ার ইচ্ছুক থাকলে আপনারা আসতে পারেন, কাপড়ের ব্যবসা দিতে পারেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি যোগাযোগ করলে যারা ব্যবসার মনোযোগ দিতে পারবেন তারা আসবেন, আপনার ঘুরে দেখে যাবেন। দোকানটা কিন্তু অনেক সুন্দর, লাইটিংও করা এবং ডেকোর করা আছে, ডেকোরেশন সহ দোকানে কাপড় সহ নিতে হবে। এরকম যদি কেউ তাহেন অবশ্যই যোগাযোগ করবেন।